নাকি এখানে এসে সেখানে শুরু? কি শক্ত খুলতে পারছো না? আমাকে খুলতে হবে না?
এই দেখো মাল খোলা হয়ে গেছে এখন।
হ্যাঁ, এইসব খুলতে পারিস নি।
এই খাস না খাস না খাস।
হ্যালো গাইস, কি অবস্থা সকলের? চলেন ঘুরে আসি পাটুল থেকে, আর পাটুলে গিয়ে যা যা ঘটলো আজ। চলেন ভিডিও শুরু করা যাক। প্রথমে আমরা তেল নেওয়ার জন্য আমাদের স্থানীয় বাজারে যাব। এখান থেকে এখন পেট্রোল নেব। এই কাকার দোকানে প্রায় আসি আমার গাড়িতে তেল নেওয়ার জন্য। গাড়িতে পেট্রোল নেওয়া হলো, এখন আমরা যাব মিনি কক্সবাজারের উদ্দেশ্যে। চলে আসলাম পাটুল মিনি কক্সবাজার। চলেন এখানকার কিছু দৃশ্য দেখি।
হ্যালো গাইস, কি অবস্থা সকলের? আমি আছি এমডি অন্তরাজ, আসছি পাটুলে ঘুরতে। এসে অনেক ভালো লাগছে। আমার সাথে আছে Xdsaiym,
গাইস
এখানকার দৃশ্য চলেন আমরা ঘুরে দেখি।
এই বিল সাবিলের মাঝখানে রয়েছে পাটুল রিসোর্ট। এখানে এসে থাকার কোনো সমস্যা হবে না।
কি আছে?
তুললে ভাই?
হ্যাঁ, এই যে পাগল হাতে পাগল আছে, আমি কি করবো কও?
প্রতি বছর অনেক পানি হয় পাটুলে। আটকা পড়ে তিনটি গ্রাম। এখানে একটি স্কুল আছে, পাটুল জিরো পয়েন্ট এবং স্কুল একসাথেই। পাটুল জিরো পয়েন্টে চলে আসলাম, এখন আমরা নৌকা থেকে নামবো। জিরো পয়েন্টে এসে আমার অনেক ভালো লাগছে, আপনারা না আসলে বুঝতেই পারবেন না। এটাই হলো আমাদের পাটুল জিরো পয়েন্ট। চলেন এখানে একটু ঘুরে ঘুরে দেখি জায়গাটা কেমন। আমাদের নাটোরের নাইনটি নাইনটি পার্সেন্ট মানুষই এখানে এসে তাদের সময় কাটায়। এই জায়গায় কে কে আসছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। চলেন আবারও দেখে আসি বাইরের কিছু দৃশ্য। আজকের ওয়েদারটা অনেক গরম, তাই ভাবলাম একটা স্পিড খাই।
কি শক্ত খুলতে পারছো না? আমাকে খুলতে হবে না?
এই দেখো মাল খোলা হয়ে গেছে এখন।
হ্যাঁ, এইসব খুলতে পারিস নি।
এই খাস না খাস না খাস। কি আল্লাহ, ওয়েদার কি এখানে সেটা ভাঙে ওয়েদার।
তারপর আমরা এখানে মিনি কক্সবাজারে গোসল করব। গোসল শেষ হলে এখন আমরা ফিরে যাব।
গাইস আপনারা আসতে পারবেন পাটুলে। সজল, কেমন হচ্ছে তোমার অনুভূতি?
হ্যাপি অস্থির।
আমার দারুণ লাগছে,
দাদা, এখানকার নৌকাটা কেমন?
অস্থির অস্থির।
সেটা ভাঙ্গা।
চলেন এখানকার বিষয়ে আমাদের নৌকা কাকা থেকে কিছু জানি।
সালাম আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
কাকা, এখানকার ভাড়া কেমন হয় দিনে?
এখানে ভাড়া ভালোই হয়,
তাও কেমন হয়?
ওই দেখা যাচ্ছে সারাদিন হাঁটাহাঁটি করলে আড়াই তিন হাজার টাকা কামাই হয় প্রতিদিন।
এখানে পর্যটক কবে বেশি হয়?
শুক্রবার শনিবারে লোক বেশি হয়।
ও আচ্ছা, সেদিন
শনিবারে ভাড়া তখন দেখা যাচ্ছে পাঁচ হাজার ছয় হাজার টাকা ভাড়া হয়।
এখানে কি প্রতিবারে পানি বেশি হয়?
প্রতি বছরই পানি হয়।
ও আচ্ছা, আর এখানকার রিসর্টটা কেমন দেখতে?
সামনে রিসোর্ট আর হোটেল, খোলাবাড়িয়া পঞ্চায়েত জিরো পয়েন্ট, বিলের ভিতর চারটা গ্রাম আছে, পর্যটকেরা আসে চারটা গ্রামে ঘুরে বেড়ায়।
ও আচ্ছা,
তারপরে খুব সুন্দর লাগে, ভালো লাগে, এই জন্য লোকজন আসে।
আপনারা কয়টা থেকে কয়টার মধ্যে এখানে ভাড়া মারেন?
সন্ধ্যা সাড়ে সাতটা পর্যন্ত আমরা ভাড়া মারি, সকাল আটটা থেকে সাড়ে সাতটা পর্যন্ত নৌকা চলে।
ও আচ্ছা, বাসার সবাই ভালো আছে?
কাকার নৌকার নাম্বার যদি কারো লাগে এখান থেকে নিতে পারেন।
হ্যাঁ বলেন।
Zero one seven four seven zero four three seven eight one.
হ্যাঁ গাইস, সকলেই কাকার নৌকাতে ঘুরতে আসবেন। কাকা অনেক ভালো মানুষ, ভালো মনের মানুষ। বন্ধুরা, আজকে এই পর্যন্ত ভিডিও। আগামীতে আবার নতুন ভিডিও নিয়ে আসবো, সে পর্যন্ত অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।